A X minus B Y minus C Z এর বর্গ, তার মানে হলো এটাকে আমরা লিখতে পারি A X minus B Y minus C Z whole square. এখন আমাকে আগের মতোই দুইটা গ্রুপ করতে হবে, হয় এই দুইটা গ্রুপ করব অথবা এই দুইটা গ্রুপ করব। আমি এই দুইটা গ্রুপ করলাম, তাহলে দাঁড়াইলো কি A X minus B Y minus C Z whole square. তোমরা যদি দ্বিতীয় দুইটাকে গ্রুপ করো সেক্ষেত্রে তোমাদেরকে মাইনাস সাইনটা কমন নিতে হবে। তাহলে আমরা এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম B, A X minus B Y whole square, কারণ এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, তাহলে আমার এখানে এ কোনটা, A X minus B Y into C Z plus C Z whole square, কারণ বি স্কোয়ার। তাহলে টোটাল এখানে কি লিখলাম, এ, এই হইলো আমার টু, তারপর আবার এ বি আর এই বি স্কোয়ার। এখন আমরা দেখতেছি আবার এই এ স্কোয়ারটা মানে A X minus B Y whole স্কোয়ারটা কি হয়ে গেছে, আবার সূত্র দাঁড়ায় গেছে। তখন আমরা এটাকে আবার ধরবো এ, এটাকে আমরা ধরবো বি, তাহলে A X whole square minus সূত্রে two A X into B Y plus B Y whole square minus, এখানে আমরা যেটা করতেছি এইটা এটা এখন আপাতত গুণ করে রাখতেছি টু সি জেড, আর ব্র্যাকেটটা এখন ভাঙতেছি না, ব্র্যাকেটটা আমরা পরবর্তী টাইমে ভাঙবো, মানে পরবর্তী লাইনে, plus C square Z square. তাহলে এখানে এ স্কোয়ার, সরি আমাদের ব্র্যাকেটটা উঠে ফেললে A square X square minus, যেহেতু টু এখানে কোনো সংখ্যার ধ্রুবক গুণ, যেহেতু এখানে টু আছে আর কোনো সংখ্যা নেই, তাহলে টুই লিখে দিলাম, আর সাজিয়ে লিখলাম এটাকে A B X Y plus এটা কি হইলো B square Y square minus, এইবার এটার সাথে এটা গুণ হবে two C Z A X, গুছিয়ে লিখলাম এ সি এক্স জেড মাইনাসে মাইনাসে প্লাস দুই, এখানে কোনো সংখ্যা নেই, তাহলে কি লেখা যায় দুই B C Y Z plus C square Z square. তাহলে এখন আমরা সাজিয়ে লিখতে পারি, এটাকে প্রথমে লিখি A square X square plus B square Y square plus এই লাস্টে যে সি স্কোয়ার জেড স্কোয়ার, তারপরে A B X Y minus A B two A B X Y minus two A C X Z plus two B C. এটা আগে লিখলে ভালো হতো, কিন্তু আমি লিখে ফেলছি যে সমস্যা নেই, এতেও আনসার হবে।